আমি চাই, আমি বিপ্লব দাকে নিয়ে পরে বলবো, কারণ আমার অনেকগুলো বন্ধু বান্ধব আছে যারা বিজেপিতেও আছে, তাদের মধ্যে একটা অন্যতম নাম হচ্ছে সুকান্ত দা, আমার অত্যন্ত প্রিয় মানুষ। সুকান্ত দাকে শুভেচ্ছা কে রাজনীতির ময়দানে যাই যেই জিতুক না কেন, আমার মনে হয় যে মানুষ যাকে ভালোবাসবে, মানুষ যাকে বিশ্বাস করবে, তারই যেন জয় হয়।
রাজ্যের মন্ত্রী এবং তৃণমূল নেত্রী শশী পাঁজার বাড়িতে কলকাতা উত্তরের বিজেপি প্রার্থী tapas roy. দিন কয়েক আগে আলিমুদ্দিনে গিয়ে বিমান বসুর আশীর্বাদ চেয়ে নিয়েছিলেন তিনি। বুধবার হঠাৎ তাকে দেখা গেল তার পুরনো দলের নেত্রীর বাড়িতে। সেই সময় বাড়িতেই ছিলেন শশী পাঁজা। হঠাৎ তাপসকে বাড়িতে ঢুকতে দেখে তাকে স্বাগত জানান। দুজনের মধ্যে সৌজন্য বিনিময় হয়। তারপর শশী পাঁজার শ্বশুর তথা রাজনীতিবিদ অজিত পাঁজার ছবিতে মালা দিয়ে শ্রদ্ধার্ঘ্য দেন tapas roy. ভোট প্রচারে গিয়ে ফের মেজাজ হারানোর অভিযোগ তৃণমূল প্রার্থী satabdi roy বিরুদ্ধে। জানা গিয়েছে, এদিন শিব মন্দিরে পুজো দিয়ে বেরিয়ে এক ভোটারের প্রশ্নের মুখে পড়েন satabdi roy. তৃণমূলের তারকা প্রার্থীকে প্রশ্ন করা হয়, কাজ যদি করেই থাকেন তাহলে তৃণমূলকে কেন প্রচার করতে দেখা যায় না? তারপরেই ওই ভোটারের সঙ্গে বাক বিতণ্ডায় জড়িয়ে পড়েন তিনি। এই প্রথম নয়, আগেও একাধিকবার মেজাজ হারিয়েছেন satabdi roy.
লোকসভা ভোটের প্রচারে বেরিয়ে নন্দীগ্রামে চোর স্লোগান শুনতে হলো তমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী debangshu bhattacharya কে। গোটা ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় ওই এলাকায়। দেবাংশু এবং তাঁর সঙ্গে থাকা তৃণমূল কর্মীদের তাড়া করার অভিযোগ ওঠে বিজেপির বিরুদ্ধে। দ্রুত ওই এলাকা ছাড়েন তৃণমূল নেতৃত্ব। জেলেমারা এলাকায় এদিন প্রচারে গিয়েছিলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী debangshu bhattacharya. প্রার্থীর প্রচারে যাওয়ার খবর আগে থেকেই মাইকে ঘোষণা করা হয় তৃণমূলের তরফে। অভিযোগ, এরপরেই সেখানে বিজেপির কর্মীরা হাজির হয়ে চোর স্লোগান তোলেন, তারপরেই উত্তেজনা ছড়ায়।
দীর্ঘদিন ধরে আপনারা কংগ্রেসকে সমর্থন করে জিতিয়েছিলেন, পরবর্তীকালে আপনারা কি দেখলেন? কংগ্রেসের সর্বভারতীয় স্তরের নেতৃত্ব সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, মমতা বন্দ্যোপাধ্যায়কে পাশে বসিয়ে বলছে যে ভারতবর্ষে বিজেপির বিরুদ্ধে লড়াই করতে গেলে তৃণমূলকে প্রয়োজন, মমতা ব্যানার্জির দরকার। আর সেই দিন অধীর চৌধুরী আর মোহাম্মদ সেলিম ধূপগুড়ির উপনির্বাচনে সভা করতে গিয়ে মমতা ব্যানার্জি আর তৃণমূল কংগ্রেসের বাপ্পাপান্ত করে বিজেপির হাত শক্তিশালী করার শপথ।
টিএমসির রাজনীতি এখানে চলে এসেছে, পাড়ায় লোককে ধমকানো, এখানে সব চা দোকান বন্ধ করতে। আজকে আমার চা চক্রের এমন ঠেলা, টিএমসির লোকেরা সব পাড়ায় চা দোকান বন্ধ করতে শুরু করেছে, ঝান্ডা খুলতে আরম্ভ করেছে, ব্যানার খুলতে আরম্ভ করেছে। আমার মনে হয় ওরা আর কিছু করতে পারবে না লোকের জন্য। এভাবে বিজেপিকে সারা দেশে কেউ আটকাতে পারেনি, এখানেও পারবে না, হারছে নিশ্চিত। তো কিছু পাতাখোরকে পয়সা দিয়ে আর চালাচ্ছে এইভাবে। কেউ বাংলা খোর আছে, বাংলা খাচ্ছে, জয় বাংলা বলে লাফাচ্ছে, আর বিজেপি ফ্ল্যাগ খুলছে। এই ধরনের রাজনীতি পশ্চিমবাংলাকে অনেক নিচে নিয়ে গেছে, এবার বন্ধ হবে।
এই ঘটনার পরিপ্রেক্ষিতে রাজ্যের ডিজির কাছে একটি চিঠি দিয়েছে জাতীয় মহিলা কমিশন। জানতে চাওয়া হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে। 4 দিনের মধ্যে ওই বিষয়ে রিপোর্ট তলব করা হয়েছে।
আজকে বিজেপির প্রার্থী বড় বড় ভাষণ দিচ্ছে, গাড়ি নিয়ে ঘুরছে আর নিজেকে নির্ভয়া বলে দাবি করছে। আপনি নির্ভয়া নয়, আপনি নির্মম, আপনি বেহায়া, আপনি নিরুদ্দেশ, আপনি ব্যর্থ, আপনি মানুষকে বঞ্চিত, লাঞ্ছিত, অত্যাচারিত, শোষিত করে রাখার দলের প্রতিনিধি। তাই আর যাই হোক, মানুষ আপনাকে ভোট দেবে না। তার কারণ।
ভোটে জেতার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছিলেন অনেক আগেই। এবার সেই চ্যালেঞ্জ জেতার লক্ষ্যেই এদিন মনোনয়ন জমা দিলেন বহরমপুর লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী Adhir ranjan choudhury. বুধবার বহরমপুর জেলা প্রশাসনিক ভবনে গিয়ে মনোনয়ন জমা দেন। তাঁর সঙ্গে ছিলেন সিপিএম নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়। এদিকে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষও এদিন মনোনয়ন জমা দিলেন। বর্ধমান শহরের জোড়া মন্দির এলাকা থেকে মিছিল করে কার্জন গেট এলাকায় প্রশাসনিক দফতরে যান তিনি। তার আগে বাড়িতে যজ্ঞ করেন।